এবং ত্র্যাম্বাদাম জ্যাজামা সুগন্ধিন পুষ্টি বার্ধন উর্বার উদ্মে মৃত্যুর মৃত্যুমুখী মামৃতাত হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানায় আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ ঊনত্রিশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে চৌদই আষাঢ়শো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হচ্ছে ধনু রাশি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে উক্ত রয়েছে গুপ্ত করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনোরকম কোনো প্রকাশ প্রপাস্কিপ না করে পুরোপুরিভাবে দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেহেতু বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী রাধে কৃষ্ণ এবং ছয় বাবা সবার বড় ঠাকুর শনি দেবের জয় অবশ্যই লিখে যাবেন রাধাগোবিন্দ এবং শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনারা খুব শুভভাবে এবং অনেকটাই লাভজনকভাবে কাটাতে পারবেন তাছাড়াও বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন চ্যানেলটিকে অবশ্যই পারলে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা গুরুত্বপূর্ণ সময়ের ব্যবধান মাথায় রেখে লক্ষ্মী নারায়ণ এবং রাধা গোবিন্দের নাম নিয়ে আজকে সবার প্রথমেই জানবো আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রম সম্পর্কে আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্লেষা আজকের করণ হচ্ছে বৃষ্টি করণ এবং আগামী সময়কালে বপ করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে বজ্রযোগ তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে গোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং সাতান্ন সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি অর্থাৎ কর্কট রাশিতে চন্দ্র বছর এবং অবস্থান করবে চন্দ্র ধরার সময়সূচি হচ্ছে সকাল নটা বেজে তেরো মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে সাঁত্রিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট আঠাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট এবং ষোলো সেকেন্ড অবধি তো তার পাশাপাশি বন্ধুরা আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে এই মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে একত্রিশ মিনিট উনিশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট আট সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট সময়কাল দুষ্ট মুহূর্তটিকে কেন্দ্রভিত্তি করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে তো চলুন বন্ধুরা আপনাদের গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সময়ের কথা মাথায় রেখে অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের নবমতম রাশি তথা ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তো ধনু রাশির সাপেক্ষে আজকের দিনটি যদি কেমন কাটে সেক্ষেত্রে যদি আপনাদের ক্ষেত্রে বলা হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কর্মের জীবনে আপনারা সমস্ত রকম সুফল কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন কর্মজীবন আমরা অনেকটাই কিন্তু সুপ্রশস্ত রাস্তাগুলি প্রাপ্তি করতে চলেছেন এবং আপনাদের সহকর্মী থেকে শুরু করে উর্ধ্ব কর্তৃপক্ষ সকলেই আপনাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে প্রত্যেকটি দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে এবং প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমাতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে শত্রু শত্রুতার সম্ভাবনা রয়েছে আপনাদের কোনো কারণবশত যে কোনো কারণ হতে পারে সেটা পারিবারিক কোনো ঝামেলার মধ্য দিয়ে হতে পারে কিংবা কোনো রকম কোনো সম্পর্কের মধ্যেখান দিয়ে হতে পারে যে কোনো মাধ্যম থেকে কিন্তু আপনাদের প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা আজকের দিনে রয়েছে অবশ্যই সেটি থেকে সাবধানতা থাকুন পাড়া প্রতিবেশী সকল মানুষজনদের সঙ্গে আজকে সারাদিন একটু বন্ধুত্ব শ্লো আচরণ মধুময় কথাবার্তার দ্বারা আজকের দিনটি অববাহিত করুন সারাদিন ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশাবোধ রয়েছে কোন রকম কোনো নতুন ব্যবসায় লগ্নি করতে পারবেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার কিন্তু যোগ রয়েছে সেক্ষেত্রে আপনারা কোনো রকম কোনো ক্ষেত্রে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে আপনারা অতিরিক্ত পরিশ্রম করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু নানা রকম শারীরিক অসুস্থতায় কিন্তু ভুগতে পারেন কোনো ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি না কৌশল করে বা বুদ্ধি বা কৌশল না করে যদি প্রয়োগ করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বাড়বে এবং আগামী দিনে কোনো ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে স্বাস্থ্যের সমস্যা কিন্তু বাড়তে পারে বিশেষভাবে আজকের দিনে আজকের দিনে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে আপনারা অন্য কোনো মানুষের সঙ্গে কোনো রকম কোনো তর্ক বিতর্কের মধ্যে দিয়ে একটা বিশেষ করে মারামারি এই সকল একটা সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনে ক্রিয়েট হচ্ছে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে কোন রকম কোন সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কিন্তু সমস্যা দিনে বাড়তে পারে আপনাদের পরিবারের সদস্য দিনে আপনাদের কানের সমস্যা কিংবা দাঁতের যন্ত্রণা অনেকটাই বৃদ্ধি পাবে সন্ধ্যার দিকে বাবা মায়ের শরীর নিয়ে আজ একটু চিন্তা ভাবনা রয়েছে আপনাদের আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনোরকম উপকার করতে গিয়ে যথেষ্ট বিনিয়োগ করে দিতে পারেন অর্থ এবং যথেষ্ট ক্ষেত্রে সময় ব্যয় হতে পারে আপনাদের সেক্ষেত্রে আপনারা কিন্তু আর্থিকভাবে এবং বিশেষ করে আপনাদের সময়ের কিন্তু অনেকটা আজকে ব্যয় হতে চলেছে প্রেম সম্পর্কে বাধা থাকলেও আনন্দ লাভ রয়েছে বিদ্যা বিশেষ করে বিদ্যার ক্ষেত্রে যারা যারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন নতুন যোগাযোগ ব্যবস্থাগুলি আসতে চলেছে সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে যারা আইনজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন অন্যথায় আপনাদের আপনাদের সমস্যাগুলি কিন্তু ক্ষেত্রে বাড়তে পারে আর্থিক লেনদেনগুলি আজ খুব বুঝে শুনে আপনাকে করতে হবে কারণ আর্থিক দিক থেকে অনেকটা কিন্তু ঝুঁকিপূর্ণ সময় আজকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে কিন্তু লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে এবং কাগজপত্র দেখে শুনে কোনো জায়গায় যদি সাইন থাকে সেক্ষেত্রে কাগজপত্র দেখে আগে পড়া ভালো করে পড়ে মনোযোগ দিয়ে তারপরে সেই সকল জায়গায় সাইন করবেন আপনারা কিন্তু কিন্তু আজকের দিনে লাঞ্ছনা এবং প্রতারণার শিকার হতে পারেন আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের কাজ করেন তাদের জন্য কর্মক্ষেত্রের দিকটা কিন্তু ভালো হতে চলেছে আপনার কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করে উঠতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটি কাজে সভ্যতা ও দক্ষতা অবলম্বন করে চলুন যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকে সময়টা মধ্যম ভাবে কাটতে চলেছে খুব একটা ভালো হবে না আবার খুব একটাও কিন্তু খারাপও হবে না নিজের হাতের কাজের যে দক্ষতা যার জেরে কিন্তু আপনারা আপনাদের নিজের যে অলৌকিক প্রতিভাসকে সকলের সামনে তুলে ধরতে পারবেন আজকের দিনে ক্যারিয়ারের তৈরি বিশেষ করে আপনারা ক্যারিয়ারের যে কোনো আপনারা যে লক্ষ্যে স্থির আছে বা স্থির আছেন সেই লক্ষ্যে কিন্তু আপনারা আজকের দিনে পৌঁছতে পারবেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আপনারা কোনো কাজের মাধ্যমে কিংবা কোনো রকম কোনো নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করতে পারবেন ছোটোখাটো তাদের জন্য সময়টা বেশ অনেকটাই কিন্তু অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে আপনাকে কিন্তু আজকের দিনে পস্তাতে হতে পারে অন্যের উপকার করে আজকের দিনে কিন্তু শান্তি রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয়ে অতিরিক্ত কিন্তু মাথা ঘামাবেন না নিজেরা হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনারা ফিরে পেতে চলেছেন আজকের দিনে সন্তানদের কারণে আজকের দিনে কিন্তু আপনাদের ব্যাপকভাবে মান সম্মান বৃদ্ধি রয়েছে আজকের দিনে ধনুরাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে চৌদ্দ আজকের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রং সাদা এবং শুভ রত্ন সাদা প্রবাল তো বন্ধুরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় হচ্ছে সকাল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা পঁয়ত্রিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্ত হচ্ছে বেলা বারোটা থেকে ছত্রিশ মিনিট আটচল্লিশ থেকে বিকেল দুটো বেজে ৩৫ মিনিট তথা আটচল্লিশ তো বন্ধুরা আজকের এই বিশেষ করে এই দুর্মুহূর্ত বা দুঃসময়টিকে উপেক্ষা করে দিনের কোন রকম কোনো কাজ করতে যাবেন না নচেত কিন্তু আপনারা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে কিন্তু আপনারা প্রতি ক্ষেত্রে বাধাই প্রতি সম্মুখীন হবেন সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা এই যে আজকের সারাদিনের এই যে দুর্মুহূর্তটিকে অতিক্রম করে যান এবং এই দুর্মুহূর্তিকে অতিক্রম করে এবং পরবর্তী যে কোনো সময় তথা আপনারা এই শুভ সময়টিকে উপেক্ষা করে কিন্তু দৈনন্দিন যে কোনো রকম যে প্রকার যে কোনো প্রকার কাজ করুন যার কারণে আপনারা কিন্তু অতি অবশ্যই প্রত্যেকটা কাজে সাফল্য অর্জন করে চলতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে মনোনীত ভাবে কাটুক ওম নমঃ শিবায়